সার লাগালে বুঝতে পারছো? ওই দেখ সার লাগা, দেখ কত গ্যাপ লাগাচ্ছে, সারটা দেখে লাগা।
স্যারেরা তো বই পড়ে স্যার হয়েছে, আর আমরা তো প্র্যাকটিক্যাল করে স্যার হচ্ছি।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল হলেও হবে না, শিক্ষায় শিক্ষা যেটা হবে সেটাই, শিক্ষার দাম দিকে।
বুঝিস না এগুলো? তুই এগুলো বুঝিস? ঠিক আছে, স্যারেরা তো বই দেখে দেখে শিখোই,
সব ঠিক আছে।
না পড়ালেখা
তাই শিখতে হয়
ওরে স্যারেরাও আমাদের মতন চাষি
করে স্যারের আগে এইসব পথে এসে চাষ
আমাদের।
মানুষের বাড়ির লোক।
হ্যাঁ,
এই মোটামুটি কাম
মোটা মোটাতাই মারছি, মোটা চেকন সবটা মারো।
কিছু লাগা তুলিস
তুই একটা লোকের যে চারা মারিয়ে যা করিস, কটা কষ্ট হয়ে গেল।
কি
অত কথা বলছি রে, পাগল আবার মারতে পারে?
এত তাড়াতাড়ি গুটি হয়ে গেছে।
পাগল হলে তো ভেঙে ফেলে চলে যেত।
গুটি আগের দিন একটা উঠলাম না অনেক
লাগানো তা ছবি
লম্বাই হবে না, এই আটে হবে না
আমি মোটা মোটা গুলো তুলছি, চার ইঞ্চি হবে না, পাঁচ ইঞ্চি কতটুকু আমার হাতে তো চার পাঁচ হয়ে গিয়ে।
শিকড়টা মাটির সাথে ফেলাই রাখো।
গায়ের আঙুলির মাথা ঢোক।
তবে এ মাটি এটা তো বেশি মোটা মাটি মনে হচ্ছে।
এইটা এইটা আরো ভালো হবে পেঁয়াজ,
হ্যাঁ, এইটা এ মাটি ফেলানো মাটি এরপরে স্যার
তাই।
এই পেঁয়াজটা আরো ভালো হবে।
দাদা অত কথা না তুই লাগাইছি দোন দিবা
বিলির মাটি এনে ফেলিল, সারা নষ্ট করবে। আর ভুই
এবার কি ব্যস্ত তুমি?
আমাকে চারার অভাব আছে?
আমাদের সারা আমরা পাও কেন এত পা পাতলা লাগাও?
না, এর একটা জায়গা লাগবে তো, পেঁয়াজ এত বড় বড় হবে গোড়ায়, এত বড় হবে, ওর একটা মাথা হলে সব এইটা যায়।
ফোন এই এইভাবে
ওরা পাতা নিয়ে আসি মামুন হাতে।
আমার ভুই আমার ভুই লাগানো তো মাটি আরো ফিনিশিং
ওইটা আরো সুন্দর হইতো দরকার ছিল না,
লাগাতে আরাম
এইটা তো ছোট করে
মাটি ওইটাই হাত শুধু ঢোকার দরকার।
ফিনিশিং।
ওইটা লাগানো চলছে, যে এইটাই লাগাই যাবি তুই,
বেলে মাটি না, ও তো বেটে বেলে মাটি। হ্যাঁ, তাহলে সেটা যখন বলছো তাহলে ওই দেখো লাগাচ্ছে, দেখে সাদেরা কিরম লাগাচ্ছে ওরম দেখে লাগাও, ওইটা সবচেয়ে ভালো।
দেখো স্যারের বাপের তিন বিঘা আবাদ আছে
তাই তো।
না
আমরা পেঁয়াজের পেঁয়াজের চারা রোপণ করতেছি। এই জাতটা হচ্ছে যে এন ফিফটি থ্রি। এর এই চারাগুলোর বয়স হচ্ছে এক মাস তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। এই এরকম শুকনো জমি বেড তৈরি করে দুই থেকে আড়াই হাতের বেড তৈরি করে এই চারাগুলো আমরা হচ্ছে যে দুই থেকে চার ইঞ্চি পরে পরে একটা করে চারা আমরা রোপণ করে দিচ্ছি। এইখান থেকেই পরবর্তীতে যে গ্রীষ্মকালীন পেঁয়াজ এন ফিফটি থ্রি, এই পেঁয়াজটা এখান থেকেই যদি বপন করি তিরিশ দিনের চারা, বাকি সত্তর পঁচাত্তর দিন পরে এর এখানে কিন্তু পেঁয়াজ টোটাল একশো বিশ দিনের ভেতরে এই পেঁয়াজগুলো সংগ্রহ করা যাবে।
বলে গোলা তাড়াতাড়ি খুঁজবে দেখ।